সুন্দরভাবে আমরা হেঁটে যাই। হাঁটাটা দেখেন একটু, এরই স্পষ্ট। আসেন ধরেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, আমার ঠিকানা হচ্ছে নড়াইল জেলা, লোহাগড়া থানা, গ্রাম মরিচপাশা। আপনারা যে যেখান থেকে আসবেন, যদি যশোরের এদিকে থেকে আসেন তাহলে লক্ষ্মীপাশা নামবেন, ঢাকা থেকে আসলেও লক্ষ্মীপাশা নামবেন বা ভাটিপাড়া নামবেন। লাহুরিয়ার এদিকে থেকে আসলে বারা তো মরণ মোড় পার হয়ে মানিকগঞ্জ পার হইয়া লগন মরিচপাশা। আল্লাহর প্রতি বিশ্বাস ভরসা নিয়ে আপনারা আসবেন। কবিরাজ সেরে দেবেন, কবিরাজ ভালো করে দেবেন, এই নিয়ত করে বাড়ি থেকে বেরোবেন, সম্পূর্ণ গাড়ি ভাড়ার টাকা আপনার বৃথায় জলে চলে যাবে। পৃথিবীতে মানুষ মাত্র উপলক্ষ, কেউ কাউকে ভালো করতে পারে না যদি আল্লাহ ভালো না করে। আমি দিতে পারি, সারাইতে পারি না, হয়তো আমার পাওনা জিনিস আমি মানুষকে দিই, আমার হাতের উচিলে ভালো হচ্ছে, বহু লোক ভালো হচ্ছে, কেউ হবে আবার কেউ হবে না, সবাই একজনের কাছে যে ভালো হয় না। এই জন্য মনে লাগবে আগে বিশ্বাস, বিশ্বাস অনেক কিছু হয়। তাই এই মাত্র আমি রুগীটা দেখছি, আমি একটু শুনি ফলাফল। উনি আসছে কোথা থেকে, কি দেখি বিষয়, আপনি কোথা থেকে আসছেন?
যশোর থেকে আসছি।
যশোর থেকে আসছেন। আপনার স্ট্রোক করছেন কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস। এখান থেকে কি খোলা ছিল?
আচ্ছা,
এখন কি ঢুকছে?
ঠিক আছে,
ঢুকছে। এখন আপনার কেমন লাগতেছে? হাঁটা চলায় বা পাতলা বা হালকা এরকম কি ভালো লাগতেছে?
ভালো লাগছে,
কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মাফ করো কবিরাজের হাতের ওসিলায়।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কবিরাজের হাতের ওসিলায়।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আপনারা সকলে মিলে, আমি কিছুই চাই না, টাকা পয়সা দ্বন্দ্ব আমার এই ভাইয়ের জন্য কিবা বয়স হয়েছে, স্ট্রোক করে যদি পড়ে থাকে পরিবার পরিজন কতদিন কারে টাইনে পারে, একটা মানুষকে উঁচু করে টানা যায় না, খুবই কষ্টজনক। কারণ নিজে চলে যে বাথরুম প্রস্রাব পায়খানা করা আর ঘরের মধ্যে পায়খানা করা, একজন চুয়া আসাব করা, এ বিরাট কষ্টের। আমি আপনাদের কাছে খালি একটা রিকোয়েস্ট করে অনুরোধ, আমার এই ভাইয়ের জন্য একটু দোয়া করেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ময় মুরব্বী ভাই বিরাতা যারাই দেখতেছেন, সবার কাছে আমার রিকোয়েস্ট, একটু মন খুলে দোয়া করেন। মানুষের দোয়া মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়। আপনারা একটু যেন মন খুলে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াই জন্য আমার এই ভাই জন্য সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আপনাদের কাছে স্বপ্ন জন্য আমার রোগীর জন্য দোয়া চাই, আর আপনার জন্য আপনারা আমার জন্য দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে কয়দিন বাঁচাই রাখে, মানুষের জন্য আমি সেবা করে যেতে পারি। এই দোয়াটা করবেন যেন আমার হাতের ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে মাফ করে। এবার একটু আমরা একটু হাঁটাটা দেখি, পিছনে দাঁড়াও, আরো যাও, ইটের পাশে যাও, সোজা হয়ে সরেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, দশজনকে দেখার সুযোগ করে দেবেন, আরো দশজনের ভিডিওটা দেখে হয়তো তাদের রোগী থাকে আমার কাছে আসবে। লাইক দেবেন, কমেন্ট করবেন, ফলো দেবেন এবং আমাদের জন্য একটু দোয়া করবেন, ভালোবাসা দিয়ে যাবেন, একটু সাপোর্ট করে যাবেন। অর্থাৎ আপনাদের সাপোর্টে বা শেয়ারে আরো দশ জনে ভিডিওটা পাইলে কত অসহায় পড়ে আছে, টাকা ফেলতে ফেলতে কিন্তু নিঃস্ব হয়ে গেছে। আপনাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট যে আমার ভিডিওটা যদি শেয়ার করে দেন, দশজনের কাছে পৌঁছলে অসহায় ব্যক্তি যারা পড়ে আছে আমার কাছে আসতে পারবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কাছে আসতে পারবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।